রমজান স্পেশাল খুবই ইউনিক একটা ছোলা ভুনার রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। ছোলার পাশাপাশি পেঁয়াজু আর বেগুনিটাকে অনেকক্ষণ সময় ধরে কিভাবে ক্রিস্পি রাখবেন ওটার রেসিপিটাও কিন্তু শেয়ার করব।
এখানে ছোলাগুলোকে আমরা ওভারনাইট ভিজিয়ে রাখবো। ওভারনাইট ভিজিয়ে রাখার কারণে বুট ভাজিটা অনেক বেশি ভালো হবে, ওই শক্ত শক্ত ভাবটা আর থাকবে না, নরম হয়ে যাবে। এগুলোকে ধুয়ে আমরা ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এখানে প্রেশার কুকারে আমরা বুট ভাজিটা সিদ্ধ করে নেব। সেজন্য দিয়ে নিলাম 3টা আলু, তারপর বুটগুলো, তারপর গরম মশলার মধ্যে দারচিনি, এলাচি, তেজপাতা, তারপর এখানে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে নিলাম। ওইগুলো দেওয়ার পর আমরা এখানে সিদ্ধ হওয়ার জন্য এখানে পানি দিয়ে নিলাম পরিমাণ মতো। তারপর প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে এখন এগুলোকে চুলাতে বসিয়ে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে নেব। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে নেওয়ার পর দিয়ে নেব কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। মশলা দিয়ে নেওয়ার আগে পেঁয়াজগুলোকে এখানে কিছুক্ষণ সময় ধরে আমরা ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসার পরে এখানে সব রকমের বাটা মশলা আর গুঁড়ো মশলা দিয়ে নেব। আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে নিয়ে এখন এগুলোকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য দিয়ে নিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে নেওয়ার পর এখন এগুলোর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচামরিচ। টমেটোটা সিদ্ধ হতে একটু দেরি হয়, সেজন্য টমেটোটা একটু কিছুক্ষণ সময় ধরে নেড়ে এটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে নেব। সাথে দিয়ে নিলাম হোমমেড স্পেশাল সিক্রেট গরম মশলা। মশলা কষানোর পাশাপাশি টমেটোগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে দিয়ে নেব সবগুলো সিদ্ধ করে রাখা ছোলাগুলো। আলুগুলোকে যতটুকু পারি কিছুটা পরিমাণ একটু ম্যাশ করে নেব আমরা। এখন দিয়ে নেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে নেওয়ার পর এটাকে আবারও কিছুক্ষণ ধরে আমরা নেড়ে রান্না করে নেব। আর বলছিলাম না বুট ভাজিটাকে একটু ইউনিক করব, সেজন্য দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে এই বুট ভাজির টেস্টটা পুরোই একদম ডিফারেন্ট হয়ে যাবে। অন্যান্য সময়ের থেকে এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক দারুণ লাগে। তারপর এখানে সবসময় তো ধনে পাতা দিয়ে এখানে ধনে পাতার ডাঁটাটা দিয়ে একটু সুন্দর করে ডেকোরেট করে নিলাম। তারপর দিয়ে নিলাম এখানে কিছুটা পরিমাণ ব্ল্যাক পেপার। তো দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল আমাদের এই বুট ভাজি। গরম গরম পরিবেশন করবেন, খেতে দেখবেন খুবই মজা লাগে।
এখানে এখন বানিয়ে নিচ্ছি পেঁয়াজুটা। পেঁয়াজুটা আমরা বানানোর জন্য এখানে মটর ডালটা ব্লেন্ড করে এখানে মসুর ডালটা দিয়ে নিচ্ছি, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে নিব। পেঁয়াজের জন্য এখন এই মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পালা। বেগুনের জন্য এখন বানিয়ে নিব বেসনটা।
বেসনটাকে এখানে বানিয়ে নিয়েছি, একটু সামান্য পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, পরিমাণ মতো জিরা গুঁড়া আর পেঁয়াজ আর কাঁচামরিচ সামান্য দিয়ে নিয়ে এখন পানি দিয়ে সুন্দর করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ব্যাটারটা বানানোর পর বেগুনিগুলোর গায়ে ব্যাটারটা ভালো করে লাগিয়ে গরম তেলের মধ্যে এগুলোকে এখন ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নেওয়ার পর এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজগুলোও ভেজে নিচ্ছি। বুট ভাজির রেসিপিটা চেষ্টা করেছি খুব ইউনিকভাবে দেখানোর জন্য।
আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।